আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, চলে আসলাম আপনাদের মাঝে আজকে রান্নার নিয়ে, আজকে রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না হবে সিম ভাজি। সিম ভাজি করার জন্য পেঁয়াজ কুচি, তেল গরম করে নিচ্ছে, নাড়াচাড়া করছে, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে, পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছে।
ক্যাপসিকাম,
তারপরে দিল ক্যাপসিকাম, দিয়ে একটু নাড়াচাড়া করতেছে, সুন্দর করে নাড়াচাড়া করতেছে।
এখন আলু আর
এখন দিবে আলু আর শিম ছোট ছোট করে কেটে নিয়েছে ভাজি। এখন এই ক্যাপসিকাম আর এই তেলের আর পেঁয়াজের ভিতরে ছেড়ে দেবে। শিম আর আলুগুলো ছেড়ে দিল, শিম আলুর ভিতরে ছেড়ে দিল,
বন্ধ বন্ধ করে
শিম দিয়ে দিল, নাড়াচাড়া করতেছে। এখন দিয়ে দিচ্ছে টমেটো,
কাঁচামরিচ,
কাঁচামরিচ। এখন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে,
লবণ।
পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এখন নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে পানি দিয়ে, সামান্য পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে।
আজকে সিম দিয়া ভাত রাঁধতে হইব।
নাড়াচাড়া করতে হবে।
এখন ঢেকে দিতে হবে, ঢেকে দিয়ে একটু আঁচ করতে হবে। এখন একটু ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার চলে আসছে। নাড়াচাড়া করে আবার ঢেকে দিতে হবে। আবার ঢেকে দিলাম। এখন ঢাকনাটা একটু নাড়াচাড়া দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। ধনিয়া পাতা দিয়ে দিতে হবে। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। ফ্লেভারটা খুব সুন্দর হয়েছে, ঘ্রাণটা খুব সুন্দর আসতেছে। নাড়াচাড়া করে আবার সুন্দর করে ঢেকে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ভাজি হয়ে গেছে।
এখন নামিয়ে ফেললাম।
এখন নামিয়ে ফেলতে হবে। আলহামদুলিল্লাহ, রান্না হয়ে গেছে আমাদের শিম ভাজি। শিম ভাজি আপনারা কিভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন রান্না শিখতেছেন তারা আমাদের রান্না ফলো করে রান্না করতে পারবেন। মহব্বত করে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিবেন। এ বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।